বাড়িতে আত্মীয় আসার কথা শুনলে মাছ মাংসের সাথে সাথে কিন্তু নিরামিষেরও একটা ভালো পদ কী করব সেটা নিয়েই মাথায় চিন্তা থাকে। আর তেমনই দুর্দান্ত স্বাদের আজকে একটা রেসিপি শেয়ার করব, যেটার স্বাদ মাছ মাংস দূরে সরিয়ে দিয়ে এই রেসিপি দিয়েই সমস্ত ভাত খেয়ে নেবে। আজকের রেসিপি হচ্ছে চাল পটল। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি, আর পটলগুলোর থেকে সমস্ত কিন্তু খোসা গায়ের থেকে ছাড়িয়ে নেব না, বেশ একটু খোসা সমেতই অর্ধেক করে কেটে নিয়ে ফিরে আসছি। এইখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর গোবিন্দভোগ চালটা কিন্তু আমি একবার ধুয়ে রেখেছি। একটু চেষ্টা করবেন ভালো গোবিন্দভোগ চাল নিতে। তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি, আর দিয়ে দিচ্ছি এইখানে কিশমিশ আর বাদাম। এইখানে কাজু বাদাম ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে হালকা লালচে করে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। কিশমিশ আর বাদাম ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। ঘিয়ের মধ্যে যখন গোবিন্দভোগ চালটা পড়বে, এত সুন্দর চারদিকে কিন্তু গন্ধে মমা করবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে চাল ভালো করে বেশ একটু যখন কালারটা চেঞ্জ হবে, বেশ সাদা সাদা হয়ে আসবে, ঠিক তখনই কিন্তু নামাতে হবে। ভালো করে কিন্তু গোবিন্দভোগ চালটাকে ভাজতে হবে। এখন বাজারে কত ধরনের কিন্তু মশলা কিনতে পাওয়া যায়, আর আগের দিনে ঠাকুমা দিদিমারা কিন্তু ঘরে থাকা সামান্য দুই একটা মশলা দিয়েই এত সুন্দর রান্না করে দিত, যার স্বাদ কিন্তু একবার খেলেই কোনোদিনই ভুলতে পারতো না। তার কারণ হচ্ছে তারা কিন্তু শিলনোড়ায় মশলা বেটে রান্না করতেন। তারা কিন্তু গোটা মশলাগুলোকে বেশ চন্দনের মতন করে বেটে নিত। বলতো মশলা যত চন্দনের মতন করে বাটা হবে ততই তো তাহলে মশলার থেকে সুন্দর গন্ধ বেরোবে আর রান্নার স্বাদও হবে দুর্দান্ত। কথা বলতে বলতে চাল ভাজা হয়ে গেল। এবার একটি প্লেটে তুলে নেব। ওই কড়াইতেই দিয়ে দেব সাদা তেল। এইখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর তেল গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব পটল। পটলগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আর পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পটল ভাজা হতে হতে আমি অন্যদিকে একটা মশলা তৈরি করব, সেই মশলাটা কি দেখে নেওয়া যাক। এখানে আমি সমস্ত গোটা মশলা নিয়েছি, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, আর হচ্ছে জয়িত্রী, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা ধনে, আদা আর গোটা জিরে। অবশ্যই কিন্তু আমিষ বা নিরামিষ যে কোনো রান্নায় মশলা যখন পেস্ট করবেন তখন কিন্তু অবশ্যই এই তেজপাতা দেবেন। তেজপাতা দিলে কিন্তু আলাদা একটা সুন্দর টেস্ট আসে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অবশ্যই একদিনের জন্য হলেও ট্রাই করবেন। এগুলোকে একসাথে পেস্ট করে নেব। মশলা পেস্ট করে নিতে নিতে পটলও এদিকে ভাজা হয়ে গেছে। পটলগুলো বেশ লাল লাল হয়ে গেছে আর কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের ওপরে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন কিন্তু পটলগুলোকে নামিয়ে নেব। পটল নামিয়ে নেওয়ার পরেই দেব সর্ষের তেল, আর তেলের পরিমাণ একদম অল্প করে দেব, কারণ পটলে কিন্তু তেল রয়েছে। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, দেব বড় চামচের হাফ চা চামচ সাদা জিরে। দিয়ে তারপরে ফোড়নটাকে ভালো মতন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। আর যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চা চামচ হিং। হিং ফোড়নটা অবশ্যই দেবেন, তাহলে দেখবেন এত সুন্দর গন্ধ আসবে। আর হিংটা কিন্তু যখন ভাজবেন গ্যাসের ফ্লেম কিন্তু লোয়ে রাখতে হবে। মশলা কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, কোনো দানা কিছু নেই। এরপরে এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা পেস্ট করেছিলাম সেই পেস্ট। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভালো করে কষিয়ে নেব, যেন মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। পটল ভাজার সময় যে কড়াইতে কালো কালো দাগ হয়েছিল সেগুলো কিন্তু মশলা কষাবার সময়ই উঠে আসবে। দেব স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কষানো পর্যন্ত অপেক্ষা করব। চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পরেই দেখবেন মশলার উপরে তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় দেব পেস্ট করে নেওয়া টমেটো। টমেটোটা মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর কিন্তু কোনো রকম মশলা আমি এখানে ব্যবহার করব না। ঘরে থাকা সামান্য মশলা দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা রেসিপি তৈরি হয়ে যাবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এই সময়ে দিয়ে দেবো ওই যে ভেজে নেওয়া চাল আর হচ্ছে কাজু বাদাম একসাথে যে রেখেছিলাম সেটা। মশলার সাথে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব।
দুই তিন মিনিট মশলার সাথে চালটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া পটলগুলো। আর পটল, চাল, মশলা সব একসাথে নেড়ে চেড়ে নিতে হবে। দেব দুটো কাঁচা লঙ্কা, এতে কিন্তু গন্ধটা বেশ ভালো আসবে। তারপরেই কষিয়ে নেওয়া যখন হয়ে গেল তিন থেকে চার মিনিট, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জল মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। গোবিন্দভোগ চাল কিন্তু সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। এইখানে আমি এক গ্লাস জল ব্যবহার করেছি। আর জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে কিন্তু যখন জলটা ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে ঢেকে দেব। এক কাপ যদি চাল দেন তাহলে দেড় কাপ জল দেবেন। ঠিক এই পরিমাপ করে জল দিলেই কিন্তু চাল কিন্তু গলে যাবে না, আবার একদম কাঁচাও থাকবে না, পারফেক্ট সিদ্ধ হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে সাত মিনিট বাদে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে একবার ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। আর দেখব জলের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। চাল কিন্তু এখন কাঁচা রয়েছে, আর যতটুকু জল আছে তাতেই কিন্তু চালটা সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে চেক করে নেব। এবার কিন্তু চাল হয়ে গেছে। আর ভালো করে সব কিছুর সাথে একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। জল কিন্তু সমস্ত টেনে গেছে আর চালও বেশ গোটা গোটাই রয়েছে, তবে নরম হয়ে গেছে কিন্তু গলে যায়নি। এবার গ্যাস অফ করে দেব। অবশ্যই কিন্তু একদিনের জন্য হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়, মাছ মাংস ভুলে যাবেন। দেব বড় চামচের এক চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। আর নিরামিষ রান্নায় একটু চিনি ব্যবহার না করলে তাহলে কিন্তু কোনোই টেস্ট আসে না। চিনিটা মিশিয়ে নিয়ে তারপরে সবশেষে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি। ঘিটা দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিন চার মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটি প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।